আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের হাঁসের বাচ্চা দেখাইতেছি আপনাদের ট্রের ভিতরে। আজকে একটি হাঁসের বাচ্চা বের হয়ে আসলো। 2 দিন আগে আরও অনেক, 3 দিন আগে আরও অনেক বের হয়েছে, সেগুলো রেখে দিছি। তো যাই হোক, আমি বাচ্চা কিভাবে হ্যাচ দেই সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো বলেই বাচ্চাগুলো নিয়ে বসা। দর্শক, এই যে দেখেন, আমি বাচ্চাগুলো যে টিনের ঘেরাটি, এই টিনের ঘেরাটির ভিতরে কিভাবে রাখি, কিভাবে লাইট দেই, কিভাবে খাদ্য দেই, কিভাবে মেডিসিন দিয়ে পানি দেই, সব এক এক করে আপনাদেরকে দেখাবো। বাচ্চাগুলো খুব সতেজ, যদিও ছোট, খুব সতেজ বাচ্চা। এই দেখেন, আরেকটি কথা না বললেই নয়, হাঁসের বাচ্চা হাঁস দিয়ে, চীন হাঁসের বাচ্চা চীন হাঁস দিয়ে ফুটানো সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। ইনকিউবেটর মেশিনে আর ভালো রেজাল্ট আসে না। যাই হোক, অনেক কয়টা বের হয়েছে, আরও অনেক কয়টা ডিম আছে, আপনাদেরকে আমি দেখাবো লাস্ট কত ডিম আরও বাকি আছে ওঠার জন্য। দর্শক দেখেন, বাচ্চাগুলো এখানে ছাইড়ে দেওয়া হলো। এখন আমি এই যে লাইটটি দিয়ে দিতেছি, এই যে লাইট অন করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাগুলো অল্প দৌড়াদৌড়ি আরম্ভ করছে, লড়চড় আরম্ভ করলো। দেখেন, এই বলের নিচে যতটুক বাচ্চার গায়ে তাপের প্রয়োজন ঠিক ততটুকুই আছে, ততটুকু উঁচা করে দিছি আমি বলটি। সবগুলো বাচ্চাই যখন ঠান্ডার অনুমান হব, যেহেতু ফাগুন মাস গরম দিন, তখন কিন্তু সবগুলো বাচ্চাই লাইটের নিচে এসে এক জায়গায় হব। এই যে আমি ফিড দিতেছি, প্রি স্টার্টার ফিড দিব, এটা স্টার্টার, যাই হোক প্রি স্টার্টার আমি দিতেছি। দেখেন এই যে ঠোঙাতে প্রি স্টার্টার ফিড আছে। খাইতে দিব প্রথমে প্রি স্টার্টার ফিড, ছিটাইয়া দেওয়াটাই বেশি উত্তম। এই যে একদম ছোট দানা কিন্তু, মিহি দানা, এই যে এরকম ছিটাইয়া দেওয়াটা বেশি উত্তম। এইভাবে দিবেন, তাহলে কোনো ধরনের অসুবিধা হবে না। অর্থাৎ বাচ্চাগুলো এসে এই দানাগুলো মানে লাই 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 ঠোকায় ঠোকায় খাওয়া আরম্ভ করব। ভুলেও পানি দিয়ে ভিজাইয়ে হাঁসের বাচ্চাকে খাইতে দিবেন না, হাঁসের বাচ্চার গা লেত্রা যাতে না হয়। হাতে বাটি নিলাম, বাটিতে পানি এই যে ঢালতেছি, সামান্য যেমন পানি দিলাম তেমনি এখানে সামান্য অ্যান্টিবায়োটিক মেডিসিন আমি দিয়ে দিতেছি। দেখেন, অনেক ধরনের মেডিসিন পাওয়া যায় বর্তমান ফার্মেসিতে। আমি যে মেডিসিনটি দিব এটি হলো মেটাপ্রিম। আপনারা লেকজিন দিতে পারেন, ভ্যানডক্স দিতে পারেন, ভিটাসিন, টেট্রাসাইক্লিন, অনেক ধরনের আছে অ্যান্টিবায়োটিক পাউডার। প্রথমে 3 দিন বা 2 দিন আপনি দিতে পারেন একবার করে, যাতে বাচ্চার নাভি কাঁচা থাকে সেগুলো শুকায়। এই যে আমি দেখালাম, পরিমাণটা বেশি পড়লো আমার হাতে, ওই আধা দিয়ে সামান্য দিয়ে আর বাকিগুলো ফেলে দিলাম, কারণ বেশি দেওয়া যায় না যেহেতু ছোট বাচ্চা। আনুমানিক একটা দিছি আর কি আমি, সামান্য। অর্থাৎ দেওয়ার নিয়ম 1 লিটার পানিতে 1 গ্রাম। যাই হোক, বাটিতে উল্টা পালে উল্টা একটা গ্লাস রেখে দিলাম, যাতে সাইডে থেকে বাচ্চাগুলো পানি খায়, বাচ্চাগুলো ওই পানিতে উঠে চড়ে বসতে না পারে, ভিজে না যায়, যার জন্য এইভাবে দেওয়া। যাই হোক দর্শক, এখন বাচ্চাগুলো কিন্তু লাহে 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 লাইটের নিচে আসবো, আমাকে দেখে ভয় করছে, যার জন্য আসতেছে না। দানাগুলো খাবো আর পানি খাবো। এইভাবেই এখানে 3 দিন রাখার পর আমি এখান থেকে অন্য একটি হেস আমার ফার্ম ঘরে আছে, সেখানে আমি আপনাদের দেখাতেছি, চলেন কিভাবে রাখছি সেই দৃশ্য আপনাদেরকে দেখাই। খুব সুন্দর জায়গায় রাখছি, খুব ভালো। দর্শক, এই যে আমি আমার ফার্ম ঘরে ঢুকলাম, দেখাইতেছি আপনাদের। ইতিমধ্যে হাঁসগুলো এসে কিন্তু বেড়াবেড়ি লাগাইছে, অনেক হাঁস আছে। যাই হোক, এই দেখেন বাচ্চা, এটি একটি বাচ্চা রাখার জন্যই খাঁচা, এখানে অনেক বাচ্চা রাখা যায়। যাই হোক, নিচে লোহার জাল লাগানো, ওইখানে দানা দেওয়া আছে। এই দানার পাত্রে পানি দেওয়া হয়, কারণ বাচ্চাগুলো ঠোঁট দিয়ে যাতে ভালোভাবে খাইতে পারে, পানিতে যাতে ভিজে না যায়, এই জন্য কিন্তু এই সতর্কতামূলক হিসাবে এই ধরনের মানে কিসে পাত্রে পানি খাওয়ানো হাঁসের বাচ্চা, নাহলে পানির পাত্রতে দেওয়া যায়, সেখানে দিলে পানি খেয়ে নষ্ট করে ফেলায়, গাও ভিজে, যাতে না ভিজে 15 দিন পর্যন্ত হাঁসের বাচ্চার গায়ে যাতে পানি না লাগে, সেই ধরনের করে রাখাটাই বেশি উত্তম। লোহার জাল ব্যবহার করছি, দেখতেছেন এখানে পায়খানা করলে লগে লগে পড়ে যায় সঙ্গে সঙ্গে। 1-2 দিন পরে কাপড়টা সরাইয়া দিব, তখন এই জালে পায়খানা করার সঙ্গে সঙ্গে কিন্তু পড়ে যাবে। এইভাবে লোহার খাঁচাতে বাচ্চা পালন করা সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। যেমনি বেমার আজার কম হব, তেমনি আপনার বাচ্চাগুলো সতেজ সবল থাকবো। দ্বিতীয়তে আপনার পায়খানার মানে লেত্রা হওয়ার কোনো, গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ধরনের করে যদি রাখেন আপনারা বাচ্চা, অবশ্যই একদম সুন্দর থাকবো, কোনো ধরনের টেনশন আপনাদের আসবো না। যাই হোক, এতে গেল বাচ্চার কথা। এখন দেখাইতেছি আপনাদের আমাদের হাঁসগুলো কি পরিমাণ ডিম দিল।
অজস্র ডিম দিছে। এতদিন আপনাদের বলতে পারি নাই যে আমি সফল খামারি বা ওইরকম ধরনের কিছু। এখন দেখতেছি হাঁসগুলো অনেক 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 ডিম দিয়ে আসছে, কিন্তু কুচে বসার পরিমাণ কম। যাই হোক, তথাপি এখন বসে আছে। আমার 96টা 90টা ধরেন মাতৃহাঁসের মধ্যে 20টার মতো কুচে বসে গেছে অলরেডি। এরকম প্রত্যেকটা হাঁসের নিচে 33টা, 34টা, 35টা, 36টা পর্যন্ত ডিম দেওয়া হয়েছে। ট্রেগুলো খুব সুন্দর করে বানায় দিছি। এটা বাচ্চা ফুটতেছে, এই যে দেখাইতেছি আপনাদের। যে বাচ্চাগুলো হ্যাচ দিলাম সেই বাচ্চাগুলোই কিন্তু এইখানে এই কয়েকটা ডিম আছে। এই কয়েকটা ডিম ফাটলেই অথচ আমার বাচ্চাগুলো ফোটা শেষ হয়ে গেল। তিনটা ডিমে, দুইটা ডিমে বাচ্চা নাই, ওই যে লাল দেখলেন, ওই দুইটা ডিমে কিন্তু বাচ্চা হয়নি। দেখাইতেছি সব এভাবেই কুচে বসে আছে। খোপে খোপে কিছুগুলা খালি ট্রে দিয়ে রাখছি যাতে সেখানে ডিম দিতে পারে। খুব বাসাগুলো চীন হাঁসের খুব সুন্দর করে বানাইতে হয় এবং সুন্দর করে বানাইলে সুন্দর করে ঢেকে ঢেকে বসতে পারে। যেহেতু পাখা বড় আর খুব রাগিয়াল হয়, অল্প মানুষের ভাঁজ পাইলেই এরকম ঠোঁট দিয়ে ডিমগুলো ঘুরায়, কামড়াইতে আসে দর্শক। যাই হোক, আপনাদের দেখালাম আমি এক এক করে। এখানে দেখেন হাঁসগুলো কিন্তু আইসা রেডি হয়ে আছে, মানে খাইতে দেও, খাওয়ার ইচ্ছুক, খাওয়ার জন্য কিন্তু কিছু হাঁস এসে গেছে আমাদের ঘরে। যাই হোক, খাওয়া তো দিতেই হবে, কারণ বর্তমান ধান ছেড়ে দিয়ে চাউল সাথে লিয়ার দানা খাওয়াইতেছি যাতে হাঁসগুলো কুচে বসে। বেশি লিয়ার দানা খাওয়াইলে হাঁস কুচে বসতে খুব কষ্ট পায় আর বসে না। যাই হোক দর্শক, বলতে বলতে আপনাদের সাথে আমি অনেক কথা শেয়ার করলাম। বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমাদের মোবাইল নাম্বারটি বলছি আপনাদের, 7896 993677। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, বর্তমান হাঁসগুলো সুস্থ আছে, খামারও খুব সুস্থ। বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বললাম। আজকের মতো এটি টানছি। আসসালামু আলাইকুম।